গন্ডাছড়া মহকুমার নারায়ণপুর এডিসি ভিলেজের অন্তর্গত দুদুমণি পাড়া থেকে নিখোঁজ 40 বছর বয়সী এক মহিলা। স্বামীর সন্দেহ পরকীয়ার জেরে বাড়ির পাশের এক ব্যক্তির সঙ্গে পালিয়ে গেছে। ঘটনার বিবরণে প্রকাশ, গন্ডাছড়া মহকুমার নারায়ণপুর এডিসি ভিলেজের অন্তর্গত দুদুমণি পাড়ার বাসিন্দা বক্রমোহন রিয়াং, স্ত্রী নল বসন্তী রিয়াং, তাদের তিন কন্যা সন্তান এবং এক ছেলে। সংসারে কোনো ঝগড়াঝাটি নেই। তার স্ত্রী নল বসন্তী রিয়াং গত বৃহস্পতিবার বাড়ি থেকে বের হয়ে গেছে বাজারে যাওয়ার উদ্দেশ্যে। তারপর থেকেই নিখোঁজ। অনেক খোঁজাখুঁজি করে পাওয়া যায়নি। তারপর স্বামী বক্রমোহন রিয়াং থানায় জিডি এন্ট্রি করেছেন। তবে স্বামীর সন্দেহ বুড়ো বয়সে তার স্ত্রীর ভীমরতি ধরেছে। তার বাড়ির পাশের বাসিন্দা ফাইসা রাই রিয়াংয়ের সঙ্গে পরকীয়ায় করে পালিয়ে গেছে তার স্ত্রী। ফাইসা রাই রিয়াংয়ের বাড়িতেও রয়েছে স্ত্রী ও সন্তান। স্বামী বক্রমোহন রিয়াংয়ের অনুরোধ, যদি তার স্ত্রীকে কেউ দেখতে পায় তাহলে তার মোবাইল নম্বরে যেন ফোন করে জানানো হয়, 6909664910 অথবা 9863602137।
কি নাম আপনার?
বক্রমোহন রিয়াং।
কি নাম আপনার স্ত্রীর?
নলবন্তী রিয়াং।
কোন কি হয়েছে ঘটনা?
বাড়িতে তো কোনো কাজযাসি গুলো ইটা তো নাই। এরপরে দিয়া আমি সকালে, তখন বৃহস্পতিবার সকালে আমি কাজে বাইরেবার সময় আমি কিছু লিকের মাঝে মাছ ধরছিলাম। মাছ ধইরা সেরা মাছটা পাইছি। মাছটা পাইয়া সেরা এই আম একটা ফাইরা সেরা আম দিয়া ফাঁক করছি। আম কইরা ফাঁক কইরা সেরা খাইয়া তারপরে দিয়া আমি কাজও গেছি গা। কাজও গিয়া সেরা এ আমার স্ত্রী তখন আমার পেছনে পেছনে আইয়া সেরা রেগার টেকা যখন পাইব কইয়া সেরা মানুষে কইতাছে কয় রেগার টেকা ঢুকছে। ঢুকছে পরে তো এই আমরা এখানে এই যে চৌমুহনী গিয়া সেরা রেগা চেক করছে, রেগার টেকা ঢুকছে না। রেগার টেকা যখন ঢুকছে না, ঢুকছে না পরে তারপরে আমারে কল করছে, কল করছে পরে কয় আমি লিডারে জিগাইলে, লিডারে জিগাইয়া সেরা লিডার কইছে হ মামা আমি দেখে লই কিরম কিরম অবস্থা হইতাছে। তো আমি আইয়া চেক করলাম, আমার ওটাও ঢুকছে না। ঢুকছে না পরে আমি তখন আমি তো কিসে কাজের থেকে কাজে গিয়া সেরা এরপরে দিয়া আমি মেয়েটা যখন আইছে, মেয়েটা যখন আইছে স্কুলের থেকে, স্কুলের থেকে আইয়া সেরা এরপরে আমার 2টার সময় ফোন করছে আমার ছোটো মাইয়া এরিনা রিয়াং। তারা ফোন করছে, ফোন করছে পরে ক বাবা মা তো বাড়িত নাই। মা বা যখন বাড়িত নাই এরপরে দিয়া আমিও আমারে ফোন করলো মাইয়া, তাহলে নাই নাই তাহলে কাগজপত্র কি আছে না আছে এটা কিছু দেখো চাই। কয় বাবা আধার কার্ডও নাই, অ্যাকাউন্টও নাই, আই কার্ডও নাই। এরপরে দিয়া যারা যে মেয়েটা যে আমার স্ত্রী যে ফিন্দে যে গেছে খালি কাপড় একটা ফিন্দে গেছে, আর বাদ বাকি তো নিছে না। আর ওইটাই লয়ে গেছে। যদি তারারে যে কোনো জায়গা দেখে তাহলে গ্রামের মানুষগুলি আমার মোবাইল নাম্বারে কিছু কল করে জানাই দিবা, এই দূরে আমার কথা।
থানাতে জানাইছেন নি আপনি?
আমি থানাতেও জানাইছি।
আপনি কি কারোর সঙ্গে গেছে কইছে সন্দেহ হয় নাই?
আমি যে লোকটা যে গেছে, ওই লোকটার নাম হইছে ফাইসারাই।
ফাইসারাই কি?
রিয়াং।
আপনার সন্দেহ হইতেছে হ্যাঁ লগে গেছে নাকি?
হ্যাঁ, আমি সন্দেহ হইতাছে ওই পোলার লগে।
আচ্ছা, আপনার স্ত্রীর বয়স কত হইব?
কার?
আপনার স্ত্রীর?
আমার স্ত্রী এমন 40-45 এরকম হইব।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।